আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমরা নিজের ঠিকানা চলে যাচ্ছি। মানে আমরা আজকে ইউকে যাচ্ছি বাংলাদেশ ছেড়ে। আমরা আসলে যতই দেশকে আপন ভাবি না কেন, বিদেশে ঘুরে বেড়াই না কেন, আসলে আমাদের ঠিকানা হলো আমরা যেখানে থাকি, যেখানে আমাদের বাসা, যেখানে আমাদের ঘর, যেখানে আমাদের চাকরি, ওইটাই আমাদের আসল ঠিকানা এখন। বাংলাদেশে বলো আর যেখানেই যাই না কেন আমরা, ওইটা তো শুধুমাত্র বেড়াতে যাই। অনেক স্মৃতি, অনেক ভালোবাসা নিয়ে চলে যাচ্ছি আপন ঠিকানায়। বাংলাদেশে আসলে আসলে অনেক ব্যস্ত থাকি। আত্মীয় স্বজনের সাথে দেখা করা, ঘোরাফেরা, খাওয়া-দাওয়া অনেক কিছু নিয়েই ব্যস্ত থাকি। দেশ থেকে কিছু জিনিস নিয়ে এসেছি। সাধারণত আমি বেশি কিছু আনি না, তো এবার একটু আনলাম। এই শুকনা মরিচগুলি বাংলাদেশের, যেমন সুন্দর কালার আর অনেক ঝাল, খেতে অনেক ভালো লাগে, সেজন্য নিয়ে আসলাম। আর আমার ভাবি অনেক কিছু দিয়ে দিয়েছে, যেরকম চালের গুঁড়া। চালের গুঁড়া আমি কখনো বাংলাদেশ থেকে আনি না, তো এইবার নিয়ে এসেছি। কারণ আমি চিতল পিঠা বানাবো বলে এই ছাঁচটা নিয়ে এসেছি। এটা লোহার, এটা নতুন দেখলাম এবার গোল, সাধারণত তো একটু লম্বা থাকে। আর এই বক্সগুলির ভিতরে অনেক ফ্রোজেন মাছ নিয়ে এসেছি। আমার ভাই কুলিয়ারচর হাওর থেকে অনেক মাছ নিয়ে এসেছিল, তো ওইগুলি কিছু আমি ফ্রোজেন করে নিয়ে এসেছি। এগুলি এখন জায়গায় জায়গায় রেখে দিয়েছি। এখন এক কাপ চা খাবো সকালবেলা। বাংলাদেশ থেকে এসে এরকম চা খেতে বেশ ভালোই লাগে, কারণ বাংলাদেশে যতদিন ছিলাম চুলায় বসানো যে চাটা বানায় ওইটাই খাওয়া হয়, এবং লন্ডনেও এসে এটাই খেতে ইচ্ছা করে, কিন্তু সবসময় খাওয়া হয় না, কারণ এটা করতে বেশ সময় লাগে। চা হাতে নিয়ে বাগানটা একটু দেখছি সকালবেলা। চারিদিকে কুয়াশা পড়েছে, আকাশটাও অন্ধকার হয়ে আছে। খুব একটা ঠান্ডা না, রোদ নাই, কুয়াশা মাখা দিন। আর গাছ অনেক যেগুলি সবুজ থাকার কথা ওইগুলি সবুজ আছে, আর কিছু কিছু তো ফুলের গাছ মরে গেছে। তো বাগানটা দেখছিলাম আর ভাবছিলাম খুব শিগগিরই বাগানের কাজ শুরু করতে হবে। এখন রান্নার জন্য কিছু বের করে নিচ্ছি। এগুলি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, যেগুলি আমার ভাই দিয়েছিল। চিংড়ি মাছ, বড় গলদা চিংড়ি নিয়ে এসেছিল কুলিয়ারচর থেকে, আর নিয়ে এসেছিল বড় বড় পুঁটি, সরপুঁটি। তো ওইগুলি বের করেছি, কারণ এগুলি ভাবলাম যে ফ্রেশ থাকতে থাকতে একটু রান্না করি, তাহলে সবাই খেতে পারবে মজা করে। তো এগুলি ভিজিয়ে রাখছি, এগুলি পরে রান্না করব রাত্রের খাওয়ার জন্য। বাংলাদেশ থেকে এসে প্রথম প্রথম কয়েকদিন রান্না করতে খুবই আলসামি লাগে, ভালো লাগে না, তাও তো করতে হবে। তো নাস্তা খেয়ে নিচ্ছি, কিছু চিতল পিঠা নিয়ে এসেছি এবার আমি বাংলাদেশ থেকে। এবার অনেক চিতল পিঠা খেয়েছি।
এনে এগুলিকে ফ্রিজ করে দিয়েছি। এখন টোস্টারে দিয়ে খাবো। চিতল পিঠা আমার অনেক পছন্দ। তো ভাবলাম যে এবার নিয়ে দেখি থাকে কিনা। তো বেশ ভালোই ছিল, বেশ মজা করেই খেলাম। একটু ঘি লাগিয়ে নিলাম। ঘি দিয়ে চিতল পিঠা খেতে আমার অনেক পছন্দর একটা খাবার। তো টোস্ট করে তারপরে ঘি দিয়ে এক কাপ চা নিয়ে খেলাম বসে বসে। আর দেশের কথা মনে করলাম। আর ভাবছিলাম আর একটু বেশি করে নিয়ে আসলেই পারতাম। আর দেখো এই কোলাটাও নিয়ে এসেছি, প্লাস্টিকের কোলা। জানি না কেন এনেছি, এটা কোনো কাজে লাগবে কিনা জানি না, ভালো লাগছিল তাই। আর নিয়ে এসেছি এই মাটির পাতিলাটা, এত সুন্দর শেপ। তো ভাবলাম এটাতে শুটকি রান্না করা যাবে। ভুনা শুটকি যেরকম করি না আমরা, সেটা করা যাবে, চুলায় দেওয়া যাবে, দেখা যাক। আর নিয়ে এসেছি এই <laughs> কলটা, চাপা কল। চাপা কল তো আজকাল দেখাই যায় না, গ্রামে হয়তো আছে এখনও। তো ভাবলাম স্মৃতি হিসাবে রেখে দিব। চাপা কলটা দেখতে খুবই সুন্দর। তো এটা আমি আড়ং থেকে নিয়েছি। আর ওই যে হাত পাখাটা দেখছো, অর্ধেক হাত পাখা, দেখে খুব হাসি পেল আমার, কিন্তু ভালো লেগেছিল। তো ভাবলাম নিয়ে যাই। হাত পাখা অবশ্য আমার অনেক আছে, আমি বাংলাদেশে গেলে আগে নিয়ে আসতাম, কালেকশনই করতাম। কয়েকটা মনে হয় নষ্ট হয়ে গেছে, তো হাত পাখাটাও নিয়ে এসেছি। তারপরে বের হয়েছি আমার পিছনের বাগান দেখতে। এটা যেখানে আমি সব সবজি লাগাই। তো আমার লেবু গাছের অবস্থা বেশি ভালো না। আমি দেশে যাওয়ার আগে ভেবেছিলাম যে সব কাভার করে যাব, আসলে সময় পাই নাই আর ভুলেও গেছিলাম। তো কিছু কিছু পাতা দেখলাম নষ্ট হয়ে গেছে। তো পাতা নষ্ট হলে অসুবিধা নাই, আবার নতুন করে গজাবে ইনশাল্লাহ। মোটামুটি ভালোই আছে। এইগুলি হলো দেশ থেকে ছোট ছোট আলু নিয়ে আসছিলাম, এইবার না, কয়েক মাস আগে যে গেছিলাম তখন তো এই গাছগুলি বেশ ভালোই হয়েছে। আর বাকি যে গাছ, মরিচ গাছ, তারপর নাগা মরিচ গাছ, ওগুলি সবই শুকিয়ে গেছে, শুধু মরিচগুলি আছে। তো মরিচগুলি থাকলে ঠিক আছে, কারণ এগুলিতে দিয়ে আবার গাছ লাগানো যাবে। আর পেয়ারা গাছটাও ভালো আছে। আর ওই যে পেছনে আদা লেবুর গাছ, ওইটাও মোটামুটি আছে। এখন তো গ্রোথ হবে না, আর একটু গরম হলে মার্চ এপ্রিলে তখন গ্রোথ হওয়া শুরু হবে। আর আমার পেয়ারা গাছটাও আছে মোটামুটি, ডাল টাল কেটে দিতে হবে, কেটে দিয়ে ফুট দিলেই এগুলি আবার গ্রোথ আরম্ভ হবে। তো এখন কিছুই করব না, কারণ এখনও অনেক ঠান্ডা। আমি ফেব্রুয়ারির শেষে মার্চের দিকে বিচি লাগানো শুরু করি, কারণ এর আগে বিচি লাগালে কোনো লাভ নাই, এগুলি মরে যায় আর অনেক যত্ন নিতে হবে। আর গ্রিন হাউসে আমি হিটেড করি না, কারণ গ্রিন হাউস যদি হিট থাকে তাহলে পোকা হয় অনেক। সেজন্য গ্রিন হাউস আমি সবসময় ঠান্ডাই রাখি, কারণ শীতের দিনে তো কোনো গাছ ওরকম রাখি না আমি, যেগুলি রাখি ওগুলি ঠিকই থাকে। তো এই গার্ডেনের একটু আপডেট দিলাম তোমাদের সাথে।
গার্ডেন শিগগিরই শুরু করব। তোমাদের সাথে তো শেয়ার করবই সব কিছু। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।